বাঁকুড়ার জয়পুরের বনলতা রিসোর্ট কেবল একটি থাকার জায়গা নয়, এটি প্রকৃতির এক জীবন্ত ক্যানভাস। লালমাটির এই জনপদের সবুজের এমন সমারোহ পর্যটকদের বারবার মুগ্ধ করে। নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি বাঁকুড়া জেলা যার নামে বেশি করে পরিচিত পেয়েছে সেই বিখ্যাত বনলতা রিসোর্টে। বনলতার মূল আকর্ষণ হলো এখানকার সুপরিকল্পিত বাগান। শীতকালে গাঁদা, পিটুনিয়া, ডালিয়ার রঙে পুরো চত্বর যেন হাসতে থাকে। প্রতিটি কোণ যেন শিল্পীর তুলিতে আঁকা একটি ছবি। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমার চারিপাশে খালি ফুল আর ফুল। পরিবেশটা কতই না শান্ত, খুবই মিষ্টি একটা পরিবেশ। 25শে ডিসেম্বর আর 1লা জানুয়ারি এই দুটো দিন যদি তোমরা এই রিসোর্টে আসো তাহলে বুঝবে যে কত মানুষের ভিড়। এত মানুষ এখানে ভিড় করবে না, মানে পা রাখার সেরকম জায়গাও থাকবে না। তখন তোমাদের মনে হবে যে এটা কোনো রিসোর্ট না, এটা কোনো এক মেলার প্রাঙ্গণ।
20 মিনিট থাকবো। তোমার বাবু বলে আমি বলছি আর সময় পা ছুটে।
বাঁকুড়ার বিখ্যাত লালমাটিও এখানে রয়েছে। রাঙামাটির পথের দুই পাশে সারিবদ্ধ গাছগুলো যখন বিকালের নরম আলোয় স্নান করে তখন না একটা অদ্ভুত শান্ত পরিবেশের তৈরি হয়। জয়পুর জঙ্গলের এলাকার খুবই কাছে, তাই প্রকৃতির মাঝে বিশ্রাম ও শান্তি পাওয়ার খোঁজে এখানে অনেকেই আসেন। বিষ্ণুপুর থেকে প্রায় 14 কিলোমিটার দূরে। ওখান থেকে তোমরা বাস কিংবা অটো টোটোও পেয়ে যাবে এখানে আসার জন্য। আর কলকাতা থেকে সময় লাগে 3.5 থেকে 4 ঘন্টা মতো, 120 কিলোমিটারের রাস্তা। বনলতার সৌন্দর্য শুধু গাছের মধ্যেই সীমাবদ্ধ নয়, এই বাগানগুলোতে ভিড় করে নানা রঙের প্রজাপতি আর ছোট ছোট পাখি। সকালে তাদের কিচিরমিচির ডাক আর ডানা ঝাপটানোর শব্দে যদি ঘুম ভাঙে না, তখন তোমাদের মনে হবে যে তোমরা কোনো এক অরণ্যর গভীরে রয়েছো।
এই রিসোর্ট 24 ঘন্টায় খোলা থাকে। এখানে ভেজ নন ভেজ উভয় ধরনেরই খাবার তোমরা এখান থেকে পেয়ে যাবে। পরিপাটি করে সাজানো ফুলের বাগান আর টলটলে জলের দিঘি, এক টুকরো শান্তির নীরব। এখানে এত সুন্দর সত্যি পরিবেশ না, মন মুগ্ধকর। পাশেই রয়েছে জয়পুর জঙ্গল, আর এখান থেকে কিছুটা গেলেই আমরা পেয়ে যাব মন্দির নগরী বিষ্ণুপুর। আজ আমি এই ভিডিওর মাধ্যমে মূলত এই শীতকালে যে ফুলের মাধ্যমে এই রিসোর্ট কতটা সুন্দর সেজে উঠেছে সেটাই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি।
পালাই পালাই।
এই রিসোর্টের আরও একটা জিনিস আমার খুবই ভালো লাগে, তা হলো এই শীতে খেজুর গুড়ের সাথে পিঠে পুরির স্বাদ। সেই স্বাদ কিন্তু তোমরা এই রিসোর্টেও পাবে। শীতকাল মানেই বাঙালির তথা বেশিরভাগ ক্ষেত্রে বলতে গেলে গ্রামবাসীদের এই পিঠে পুরি, শীতকাল মানেই কিন্তু পিঠে পুরির একটা উৎসব, যেটা শহরে এখন অনেকটাই উঠে গেছে। তো সেই স্বাদ কিন্তু বা সেই ঐতিহ্য কিন্তু এখনও ধরে রেখেছে এই রিসোর্ট। বন্ধুরা, তোমরা যদি কোনো দিন কোনো কাজের সূত্রে এই বাঁকুড়া বা বিষ্ণুপুরেতে আসো, তাহলে হাতে কিছুটা সময় করে এই রিসোর্ট, এই banalata রিসোর্টেতে ঘুরে যেও। এখানে আসলে কথা দিচ্ছি যে তোমাদের খারাপ লাগবে না। এখানে মাটির বাড়ি রয়েছে, খড়ের চাল দিয়ে খুব সুন্দর একটা গ্রাম্য পরিবেশ। তো অবশ্যই চেষ্টা করবে এই ডিসেম্বর বা জানুয়ারি মাসের মধ্যে আসার, তাহলে একটা এক্সট্রা জিনিস তোমরা এখান থেকে পাবে।